কেউ এসেছেন শখের বশে, কেউ অভিজ্ঞতা অর্জনে, কেউ বা এসেছেন বেকারত্ব ঘোচাতে। হরহামেশা এমন সব কর্মীর দেখা মিলবে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার প্রতিটি স্টলে, যেন বেকারদের জীবনে গতি ফেরাতে সুযোগ এসেছে খণ্ডকালীন এই কর্মসংস্থানের। শিক্ষার্থীরা হাত খরচের টাকা জোগাড়ে বা শখের বশে মেলার স্টলগুলোতে নিয়েছেন খণ্ডকালীন চাকরি। অনেকে আবার নতুন চাকরিতে প্রবেশের আগে অভিজ্ঞতা অর্জনে যোগ দিয়েছেন এই পেশায়।
যে কোনো জায়গায় যাচ্ছে এক্সপিরিয়েন্স আছে, তো আমি চিন্তা করলাম এখন কোনো চাকরি পাচ্ছি না, বাসায় বসে আছি, তো সেক্ষেত্রে হচ্ছে যে মেলায় আসছিলাম।
এখানে আমরা নিজেদের পছন্দ মতো সময় এবং দিনগুলা পছন্দ অনুযায়ী সিলেক্ট করে দেন হচ্ছে যে আমরা এখানে জবগুলো নিতে পারি।
পড়াশোনার পাশাপাশি এই কাজটা করতে পারতাছি। পার্মানেন্ট জব হলে এটা আমরা এই সুযোগটা পেতাম না।
বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন এমন বিক্রেতাদেরও পাওয়া গেল। চাকরি হারানো অনেকেও যোগ দিয়েছেন এই মেলায়।
মার্কেটে স্যালারি একটু কম, তো এদিকে কাজ করলে একটু বেশি পাওয়া যায়।
জব আগে করতাম, এখন করি না জব। এখনও তো সুরা কাজটাই আমি বেশিরভাগ করতেছি।
কাপড়ের শোরুমে জব করি, মানে এটা আমার নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আমি আমার আশা হয় এটাতে।
মেলায় খণ্ডকালীন কর্মীদের তুলনামূলক বেতন বেশি দেওয়ার পাশাপাশি টার্গেট পূরণ করে অতিরিক্ত আয়ের সুযোগ থাকার কথা জানালেন স্টল ব্যবস্থাপকরা।
এক মাসের জন্য আসে তাদেরকে একটু সম্মানজনক স্যালারি দেওয়া হয় আর কি।
একটা টার্গেট দিয়ে থাকি, সেই টার্গেটটা তারা যদি ফিল আপ করতে পারে সেক্ষেত্রে তাদের বেতনটা ডাবল হয়ে যায়।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বিভিন্ন শ্রেণীর মানুষের খণ্ডকালীন এই চাকরির সুযোগ কিছুটা হলেও বেকারত্ব দূর করতে ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, dhaka.